বাংলাদেশের 12-13টা ইসলামী দল, আমরা পারবো না সবাই এক দল হয়ে যাক, সবাই সব দল ছেড়ে এক দলের ব্যানারে আসুক, এটা আমরা পারবো না, এটা সম্ভব না। কিন্তু আমি এটা বিশ্বাস করি, সবাই সবার দলের ব্যানারে কাজ করুক, সবাই সবার দলের ব্যানারে জনগণের কাছে যাক, জনগণকে তাদের দলে আনুক, কোনো আপত্তি নাই, কিন্তু বাক্সা একটা হবে। বলেন বাক্সা কয়টা হবে? অসুবিধা নেই, ইসলামী আন্দোলন তাদের ব্যানারে কাজ করবে, বাংলাদেশ খেলাফত মজলিস তাদের ব্যানারে কাজ করবে, জমিয়ত উলামা তাদের ব্যানারে কাজ করবে, খেলাফত মজলিস তাদের ব্যানারে কাজ করবে, ইসলামী ঐক্যজোট তাদের ব্যানারে কাজ করবে, খেলাফত আন্দোলন তাদের ব্যানারে কাজ করবে, আরও যত দল আছে সবার নাম মনে আসতেছে না, সবাই সবার ব্যানারে কাজ করুক, কোনো সমস্যা নাই, কিন্তু বাক্সা একটা হবে। আমি বিশ্বাস করি যদি ভোটের বাক্সা একটা হয়, অন্তত যদি এই এতটুকু ঐক্য যদি বাংলাদেশের ওলামাই কেরামের মাঝে, ইসলামী দলগুলোর মাঝে যদি গড়ে উঠে, তাহলে ইনশাআল্লাহ আগামীতে ক্ষমতায় কারা আসবে আমি জানি না, আওয়ামী লীগ আসবে না বিএনপি আসবে না জামাত আসবে না জাতীয় পার্টি আসবে না অন্য কোনো দল আসবে, কোন দল ক্ষমতায় আসবে আমি জানি না, কিন্তু আমি এটা মনে করি ইসলামী দলগুলো যদি এক হয়ে যায়, ক্ষমতায় যারাই আসুক, যেমনে সেমনে ক্ষমতা চালানি, যেমনে সেমনে আইন বানাইয়া জনগণের উপর চাপাইয়া দেওয়া, যেমনে সেমনে সংবিধান কাটছাট করা বাংলার জমিন আর হবে না, যেটা অতীত 54 বছর হয়েছে, হতে পারে না, হতে পারে না, হতে পারে না। ওলামায়ে কেরামের ঐক্য, ইসলামী দলগুলোর ঐক্য রুখে দিবে, রুখে দিবে, রুখে দিবে। দেশ হেফাজত হবে, স্বাধীনতা হেফাজত হবে, ইসলাম হেফাজত হবে, ঠিক না বেঠিক? মাঝে মাঝে আমি মজাক করে বলি, ইন্না উলামা বাংলাদেশ, নিশ্চয়ই বাংলাদেশের আলেমেরা ইত্তাফাকু, তারা একমত হয়েছে, আলা আন্নাহুম লা ইয়াত্তাফিকুন, তারা কখনো জীবনে একসাথ হবে না। এবারত খেয়াল আছে, এটা আমার কথা, এটার কোরআন হাদিস মনে করিয়েন না, মজাক। ইন্না উলামা বাংলাদেশ ইত্তাফাকু আলা আন্নাহুম লা ইয়াত্তাফিকুন, বাংলাদেশের আলেমেরা কোনো বিষয়ে একমত না হলেও এ বিষয়ে একমত হয়েছে যে আমরা জীবনে কখনো এক হব না। তবে 54 বছর পর্যন্ত বাংলাদেশে এই ধারার বিপরীতে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কিছুটা হলেও আমার ভুল ভাঙতে সক্ষম হয়েছে। তারা তাদের বিভিন্ন প্রোগ্রামে ঢাকা থেকে শুরু করে জেলা পর্যায়ে প্রায় সকল জায়গাতেই তারা চেষ্টা করেছে বাংলাদেশের সকল ওলামাকে, সকল মতের সকল দলের ওলামাকে এক মঞ্চে উপস্থিত করার জন্য করেছে, করে দেখিয়েছে, প্রমাণ করে দিয়েছে। আমাদের যদি আন্তরিকতা থাকে, আমাদের যদি সদিচ্ছা থাকে, বাংলাদেশে সকল ইসলামী ঘরানার দল একই মঞ্চে আসতে পারে, এক হতে পারে। লিখে রাখেন, যেদিন বাংলাদেশের আলেমরা এক হবে সেদিন থেকে সকল জালেমরা দেশ ছেড়ে পালাইতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
শুনেন, আমরা দেখেছি ঢাকাতে যখন হরমতে আকসা কনফারেন্স হয়েছে, বাংলাদেশের কোনো মতকে বাকি রাখে নাই, কোনো দলকে বাকি রাখে নাই, কোনো তরিকাকে বাকি রাখে নাই। সকল দল, সকল মত, সকল তরিকাকে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ এক মঞ্চে এনেছে। এজন্য আমি মনে করি আমাদের বাংলাদেশের সকল ওলামায়ে কেরামের যদি সদিচ্ছা থাকে, সকল ইসলামিক দলগুলোর মধ্যে যদি সদিচ্ছা থাকে, বিশেষ করে অরাজনৈতিক সংগঠন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ, সাথে সাথে আমি বলবো অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলাম, যদিও এটার মধ্যে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছে, কিন্তু সংগঠনের নামটা অরাজনৈতিক। আমি মনে করি জাতীয় ওলামা মাশায়েখ আর যদি হেফাজতে ইসলাম যদি আন্তরিক হইয়া এরা যদি উদ্যোগ নেয়, তাহলে ইনশা আল্লাহ সুম্মা ইনশা আল্লাহ আমি মনের বল নিয়া, সাহস নিয়া জোরালোভাবে বলতে পারি, বাংলাদেশে দল, ইসলামী দল 12টা 13টা থাকতে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু 12-13 দল হওয়ার পরেও দ্বীনের স্বার্থে, দেশের স্বাধীনতার, ইসলামের স্বার্থে কাজ একসাথে হতে পারে, নেতৃত্ব একই নেতার অধীনে হতে পারে, একই মঞ্চ থেকে দেশ রক্ষা, ইসলাম রক্ষার সকল কর্মসূচি বাস্তবায়ন হতে পারে। আর এই সময়ের জন্য এটাই জরুরি। আমি বিশ্বাস করি গত 54 বছর ছিল আওয়ামী লীগের বাংলাদেশ, বিএনপির বাংলাদেশ, জাতীয় পার্টির বাংলাদেশ। আমি এটা দৃঢ়তার সাথে বিশ্বাস করি, যদি বাংলাদেশের ওলামায়ে কেরাম একসাথ হয়ে যায়, আগামী বাংলাদেশ আওয়ামী লীগের নয়, আগামীর বাংলাদেশ বিএনপির নয়, আগামীর বাংলাদেশ জাতীয় পার্টির নয়, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আমরা এখন এটা দেখতে চাই, আমরা এখন ইসলামের বাংলাদেশ দেখতে চাই। বিএনপির বাংলাদেশ কেমন দেখা হয়ে গেছে, আওয়ামী লীগের বাংলাদেশ কেমন দেখা হয়ে গেছে, জাতীয় পার্টির বাংলাদেশ কেমন দেখা হয়ে গেছে। এখন শুধু একটা পরীক্ষা বাকি আছে, আমরা ইসলামের বাংলাদেশ দেখতে চাই। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। মুসলমান ভাইয়েরা আমার, ঈমান যেমন ফরজ, তাওহীদ যেমন ফরজ, নবীর উপর ঈমান আনা যেমন ফরজ, ফজরের নামাজ যেমন ফরজ, জুমার নামাজ যেমন ফরজ, পর্দা যেমন ফরজ, ঐক্য এটাও ফরজ। বলেন ঐক্য এটাও কি? আমাদের দ্বীনের বুনিয়াদের মধ্যে ঐক্য আছে, আমাদের দ্বীনের বুনিয়াদের মধ্যে একতা আছে, আমাদের দ্বীনের বুনিয়াদের মধ্যে ইত্তেফাক ইত্তেহাদ আছে। কথা বলেন ঠিক না ঠিক? তো এখন আমরা পারবো না, বাংলাদেশের 12-13টা ইসলামী দল আমরা পারবো না সবাই এক দল হয়ে যাক, সবাই সব দল ছেড়ে এক দলের ব্যানারে আসুক, এটা আমরা পারবো না, এটা সম্ভব না। কিন্তু আমি এটা বিশ্বাস করি, সবাই সবার দলের ব্যানারে কাজ করুক, সবাই সবার দলের ব্যানারে জনগণের কাছে যাক, জনগণকে তাদের দলে আনুক, কোনো আপত্তি নাই, কিন্তু বাক্সা একটা হবে।
বলেন বাক্সা কয়টা হবে? অসুবিধা নেই, ইসলামী আন্দোলন তাদের ব্যানারে কাজ করবে, বাংলাদেশ খেলাফত মজলিস তাদের ব্যানারে কাজ করবে, জমিয়ত উলামা তাদের ব্যানারে কাজ করবে, খেলাফত মজলিস তাদের ব্যানারে কাজ করবে, ইসলামী ঐক্যজোট তাদের ব্যানারে কাজ করবে, খেলাফত আন্দোলন তাদের ব্যানারে কাজ করবে। আরও যত দল আছে সবার নাম মনে আসতেছে না, সবাই সবার ব্যানারে কাজ করুক, কোনো সমস্যা নাই, কিন্তু বাক্সা একটা হবে। আমি বিশ্বাস করি যদি ভোটের বাক্সা একটা হয়, অন্তত যদি এই এতটুকু ঐক্য যদি বাংলাদেশের ওলামাই কেরামের মাঝে, ইসলামী দলগুলোর মাঝে যদি গড়ে উঠে, তাহলে ইনশাআল্লাহ আগামীতে ক্ষমতায় কারা আসবে আমি জানি না। আওয়ামী লীগ আসবে না বিএনপি আসবে না জামাত আসবে না জাতীয় পার্টি আসবে না অন্য কোনো দল আসবে, কোন দল ক্ষমতায় আসবে আমি জানি না, কিন্তু আমি এটা মনে করি ইসলামী দলগুলো যদি এক হয়ে যায়, ক্ষমতায় যারাই আসুক, যেমনে সেমনে ক্ষমতা চালানি, যেমনে সেমনে আইন বানাইয়া জনগণের উপর চাপাইয়া দেওয়া, যেমনে সেমনে সংবিধান কাটছাট করা বাংলার জমিন আর হবে না, যেটা অতীত 54 বছর হয়েছে, হতে পারে না, হতে পারে না, হতে পারে না। ওলামাই কেরামের ঐক্য, ইসলামী দলগুলোর ঐক্য রুখে দিবে, রুখে দিবে, রুখে দিবে। দেশ হেফাজত হবে, স্বাধীনতা হেফাজত হবে, ইসলাম হেফাজত হবে, ঠিক না ঠিক? এই জন্য আমি সোজা কথা বুঝি, আমি বাংলাদেশে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি কোনো দলকে কটাক্ষ করতে চাই না, কোনো দলের নাম নিতে চাই না। আমি শুধু এটা ইদানিং বিশেষ করে 5 তারিখের পর থেকে আমি খুব গভীরভাবে লক্ষ্য করছি, বাংলাদেশের সকল বাম ঘরানার রাজনীতি, বাংলাদেশের অনইসলামী সকল রাজনৈতিক দল এখন এই এজেন্ডা বাস্তবায়নে নামছে, এই চেষ্টা নিয়ে নামছে যে হুজুরদেরকে এক হইতে দেওয়া যাবে না, হুজুরদের বাক্সা একটা হইতে দেওয়া যাবে না, হুজুরদের মধ্যে ঐক্য গড়তে দেওয়া যাবে না। কারণ তারা বুঝে হুজুররা ঐক্য হলে বাংলাদেশে কোনো রাম বামের খানা থাকবে না, ঠিক না ঠিক? মুসলমান ভাইয়েরা আমার, ঐক্য ফরজ। আমি আবারও বলছি, ঈমান যেমন ফরজ, নামাজ রোজা যেমন ফরজ, ঐক্য ফরজ। বলেন ঐক্য কি ফরজ? আমি এক দুইটা উদাহরণ দিই। দেখেন ইসলাম ঐক্যকে কত বেশি গুরুত্বের সাথে দেখে। ওলামাই কেরাম আছেন, ওনারা সহজে বুঝবেন, আর আমার জনসাধারণ ভাইয়েরা যারা আছেন আপনারাও একটু খেয়াল করলে বুঝবেন। কোরআনে কারীম নাজিল হয়েছে কোরাইশের ভাষায়, আর কোরাইশের ভাষাটা ছিল বিশুদ্ধ পিওর আরবি। এটাই ছিল হযরত ইসমাইল আলাইহিস সালামের ভাষা, আল ইতকানের মধ্যে আছে সবচেয়ে বিশুদ্ধ আরবি। যেমন আমাদের বাংলাদেশে তো 64 জেলায় বাংলা চলে, কিন্তু নোয়াখালীর বাংলার কি অবস্থা? আমাদের এক ওস্তাদ বলছেন, ওই বাংলা ভাষা নোয়াখালীতে আসি ইন্তেকাল করেছে, চট্টগ্রামে বাংলা ভাষার জানাজা হয়েছে, সিলেটে বাংলা ভাষা দাফন হয়ে গেছে। সবই তো বাংলা, আছে আমাদের মধ্যে শুদ্ধ বাংলার কোনো চর্চা আছে? বলতে পারি আমরা? মুখে দিয়ে যা আসে তা বলি। মুসলমান ভাইয়েরা আমার, তো বাংলা ভাষায় বাংলা ভাষায়ও বেশ কম আছে, আরবি ভাষায় আরবি ভাষায়ও বেশ কম আছে। সবচেয়ে বিশুদ্ধ ফিওর এবং যেই ভাষা হযরত ইসমাঈল আলাইহিস সালামের ভাষা ছিল, এই ভাষাটা ছিল কোরাইশিদের আরবি। আল্লাহ তাআলা কোরআনে কারীমকে কোরাইশিদের আরবি ভাষায় নাযিল করেছে। কিন্তু আরবের মধ্যে কোরাইশ ছাড়া আরও 6টা গোত্র, মোট 7টা গোত্র আছে। ওদের মধ্যে পারস্পরিক কিছু শব্দের উচ্চারণ, বাচনভঙ্গি বিভিন্ন বিষয়ে বেশ কম আছে। এজন্য দেখেন, আল্লাহ তাআলা যদিও কোরআন নাজিল করেছেন কোরাইশের ভাষায়, ওই 7টা গোত্রকে এক করার জন্য, খেয়াল করেন মুসলমান, আমরা কি করতেছি? 7টা গোত্রকে এক করার জন্য, কোরআনের ছায়াতলে আনার জন্য, তাদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আল্লাহ তাআলা অনুমতি দিয়ে দিয়েছেন। যদিও কোরআন কোরাইশের ভাষায় নাজিল হয়েছে, কিন্তু তোমরাও তোমাদের গোত্রের ভাষায় কোরআনে কারীম তেলাওয়াত করতে পারবে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইরেক্ট স্পষ্ট বলে দিয়েছেন, উনজিলাল কোরআনু আলা সাবআতি আহরুফিন, নিশ্চয় কোরআনে কারীম 7টা পঠন রীতিতে নাজিল হয়েছে। আসলে তো হয়েছে একটা, কিন্তু আল্লাহ তাআলা উম্মতকে ধরে রাখার জন্য, ঐক্যকে ধরে রাখার জন্য, ইসলামের ভিতকে মজবুত করার জন্য, ওই 7টা গোত্রকে সাথে নেওয়ার জন্য অন্যান্য ভাষাতেও কোরআনে কারীম তেলাওয়াতের অনুমতি দিয়ে দিয়েছেন। ঐক্যের জন্য আর কি উদাহরণ হতে পারে? আল্লাহ তাআলা ঐক্যের স্বার্থে কোরআনে কারীমের মধ্যেও একটু কি করার সুযোগ দিয়েছেন, এদিক সেদিক করার সুযোগ দিয়েছেন। ঠিক এইভাবে চলছে রসুলের যুগ, আবু বকরের যুগ, ওমরের যুগ রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এরপর আসছে হযরত উসমানের খেলাফত, আর্মেনিয়া আজারবাইজানের যুদ্ধ চলছে। হযরত হুযাইফা ইবনুল ইয়ামান, বুখারীর বর্ণনা, উসমানের কাছে আয়েশা বলে, হায় হায়, আদ্রিক উম্মতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি নবীর উম্মতকে বাঁচান। কেন? ওই যে কোরআনে কারীম সাতজন সাত রকমে পড়ে, প্রত্যেকে প্রত্যেকেরটাকে মিথ্যা বলে, প্রত্যেকে প্রত্যেকেরটাকে ভুল বলে, প্রত্যেকে নিজেরটাকে সঠিক দাবি করে, অতএব আপনি সবাইকে এক করে দেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী ঐক্যের স্বার্থে সাত রকম করে দিলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ঐক্যের স্বার্থে সাত রকম বাদ দিয়া গোটা কোরআনে কারীমকে কোরাইশের ভাষার উপরে তুলে দিলেন। কিয়ামত পর্যন্ত কোরআনে কারীম গোটা পৃথিবীতে কোরাইশি লোগাতের উপরেই বর্তমানে তেলাওয়াত চলছে। তো ঐক্যের জন্য আপনি আর কি উদাহরণ চান? এজমায়ে উম্মত সবাই জানেন, শরীয়তের একটা দলিল এজমা, মানে উম্মত একমত হওয়া। আল্লাহ তাআলা ঐক্যকে এত গুরুত্ব দিয়েছেন যে মুসলমান যদি কোনো বিষয়ে একমত হয়ে যায়, আল্লাহ কয় যাও এটা হালাল। মুসলমান যদি কোনো বিষয়ে বিরুদ্ধে চলে যায়, আল্লাহ কয় যাও এটা হারাম। আমার কাছে হালাল না হারাম এটা দেখার দরকার নাই, তোমরা যখন একমত হইছো যাও হালাল করে দিলাম, তোমরা যখন বিরুদ্ধে গেছো যাও হারাম করে দিলাম। এই জন্য হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উম্মতের শান বয়ান করতে গিয়ে বলেন যে এই উম্মতকে আল্লাহ তাআলা এই পরিমাণ ক্ষমতা দিয়েছেন যে এই উম্মত হালাল আর হারামের মধ্যে পরিবর্তন ঘটাইতে পারে। সবাই যদি একমত হয়ে যায় হালাল হয়ে যাবে, সবাই যদি বিরুদ্ধে চলে যায় হারাম হয়ে যাবে। মা রাআল মুসলিমুনা হাসানান ফাহুয়া ইনদাল্লাহি হাসান। সমস্ত মুসলমান যদি কোনো বিষয়কে ভালো মনে করে, আল্লাহ বলে যাও সার্টিফিকেট দিয়ে দিলাম, এটা তোমাদের জন্য ভালো। ওয়া মা রাআহুল মুসলিমুনা সাইয়্যান ফাহুয়া ইনদাল্লাহি সাইয়্যুন। মুসলমান যদি কোনো বিষয়ে একমত হয় এটা মন্দ, আল্লাহ বলেন যাও আমি ওইটাকে মন্দ বলে ঘোষণা দিলাম।
ইসলাম ঐক্যের গুরুত্ব এত বেশি দেয়। হাজার দলিল আছে ঐক্যের ব্যাপারে, আমি সংক্ষেপে এক দুইটা বললাম। অতএব বলেন, ঐক্য ছাড়া বিকল্প আছে? যদি এইবারের সুযোগ আমরা কাজে লাগাইতে না পারি, খেয়াল করেন 54 বছর আমাদের হাতে সুযোগ আসে নাই, এইবার সুযোগ এসেছে। যদি আমরা এইবার সুযোগ কাজে লাগাইতে না পারি, ওলামায়ে কেরাম যদি এক হতে না পারি, অন্তত বাক্সা যদি একটা বানাইতে না পারি, তো তাহলে সামনে যদি আবার কেউ ক্ষমতায় আসে তাহলে অন্যদের বাঁচার একটা উপায় হবে, কারণ তারা এই দল থেকে ওই দলে যেতে পারবে, এই দলের বাসায় আরেক দলের নেতাকে আত্মগোপনে থাকতে দিতে পারবে। কিন্তু আমরা তো সেই আচরণ আমরা করতে পারবো না, আমরা তো সেই নীতি পাল্টাইতে পারবো না, আমরা তো সেই জামা পাল্টাইতে পারবো না, আমরা তো কুত্তা পাল্টাইতে পারবো না, আমরা তো কোট পাল্টাইতে পারবো না। অতএব যদি আমরা এই জায়গাতে ব্যর্থ হই, আগামীতে যারা ক্ষমতায় আসবে প্রথম টার্গেট হবে মৌলবীদেরকে কচুকাটা করো, প্রথম টার্গেট হবে ইসলামকে উৎখাত করো। অতএব আসেন উম্মত, ইসলাম যদি বাঁচাইতে হয়, দেশ যদি বাঁচাইতে হয়, স্বাধীনতা যদি বাঁচাইতে হয়, ঐক্যের বিকল্প নাই। ঐক্য চাই, ঐক্য চাই, ঐক্য চাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমি আবারও বলছি, আল্লাহ তাআলা অন্তত জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ ওনাদের মাধ্যমে, অন্তত হেফাজত ইসলামের মাধ্যমে, কারণ অন্যান্য দলগুলো রাজনৈতিক ব্যানার আছে, এই দুইটা দলের রাজনৈতিক ব্যানার নাই। আমি আগেই বলছি, যদিও এই দুই দলের মধ্যে যারা আছে তারা কি রাজনৈতিক নেতৃবৃন্দ, কিন্তু ব্যানারটা অরাজনৈতিক। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা অরাজনৈতিক ব্যানার, হেফাজত ইসলাম অরাজনৈতিক ব্যানার। আমি হেফাজতের প্রোগ্রামেও বলি, আপনাদেরকেও বলছি, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে ফুরুই মাসাইলের ইখতিলাফ বাদ দিয়া, বিভিন্ন ছোটখাটো বিষয়ে, খুঁটিনাটি বিষয়ে মতবিরোধ বাদ দিয়া আপনারা এখন আমাদেরকেও টানেন, আমাদেরকেও টানেন। এই দায়িত্বটা আপনাদের। যেহেতু আমরা রাজনীতি বুঝি না, আমরা রাজনীতির ব্যাপারে তিফলে মক্তব, আমরা এই ব্যাপারে সময় পাই না, আমরা উদাসীন, আমরা গাফেল, আমরা কমজোর, আমরা এটা পারি না। আল্লাহ তাআলা আপনাদেরকে ইসলামী সিয়াসতের খেদমতের জন্য কবুল করেছেন। তো আপনারা যেহেতু এই ময়দানে কাজ করতেছেন, শ্রম ঘাম দিতেছেন, আমি তো স্পষ্ট বলি, এই যে ফ্যাসিস্টের পতন, 5ই আগস্টের ঘটনা, এটা শুধু ছাত্রদের একার অবদান নয়, বরং ছাত্রদের সাথে আপনারাও তো ছিলেন, আপনারাও তো ছিলেন। অতএব এই অর্জন যদি বর্জন হয় সবার হবে, অর্জন যদি রক্ষা হয় সবার হবে। এই জন্য আপনারা উদ্যোগ নেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আপনারা এখন আমাদেরকেও ডাকেন। আল্লাহ তাআলা আগামীর বাংলাদেশ ইসলামের জন্য কবুল করেন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। কোনো কথায় যদি অতিরঞ্জন হয় ক্ষমা চাই।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। আমাদের সমাবেশস্থলে নারায়ণবাজার থেকে একটি বিশাল মিছিল এসেছে, সম্মেলনের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। এরপরে আরেকটি মিছিল, বিশাল মিছিল আসতেছে কমলনগরের পক্ষ থেকে, কমলনগর উপজেলা শাখার পক্ষ থেকে বিশাল এক মিছিল আসতেছে। সম্মেলনের পক্ষ থেকে মিছিলকারীদেরকে সুস্বাগতম। আলহামদুলিল্লাহ।